খায়রুল হক এবং বর্তমানে জেল হাজতে আছে, তিনি একটি জাজমেন্ট দিয়ে, যে জাজমেন্টটা known as thirteen amendment judgment, এই জাজমেন্টের মাধ্যমে তিনি এই দেশের গণতন্ত্র ধ্বংস করেছেন, এই দেশে একটা ফ্যাসিস্টিজম কায়েম করেছেন, এই দেশে তিনি এমনভাবে গণতন্ত্রকে হত্যা করেছেন অ্যাজ ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশ পালন করে তিনি জাজমেন্ট দিয়েছেন। তার জাজমেন্টের ফলে ওইটাকে সবসময় কোট করে, যদিও এটা কোনো জাজমেন্ট না, আমরা আজকে বলেছি, এটাকে কোট করে পার্লামেন্টে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট করেছিল, সেটাও ইতিমধ্যে বাতিল হয়ে গিয়েছে। আপনারা জানেন যে তিনি এবং আপনাদের এই ভাষ্য মোতাবেক তিনি জাজমেন্ট, প্রথম যে জাজমেন্ট লিখেছেন সেই জাজমেন্টের পরে সতেরোই মে তিনি রিটায়ারমেন্টে গেছেন।
ষোলো মাস পরে
এই রিটায়ারমেন্টের ষোলো মাস পরে ঠিক যেভাবে সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে এর পূর্বে, সেই সংবিধান মোতাবেক তিনি জাজমেন্ট দিয়েছেন। এই কথাগুলো আমরা রিভিউ পিটিশনে আমরা এনেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের পক্ষে আমরা সেখানে উপস্থিত এপিআর করেছি আদালতে। আমাদের সাথে এখানে আমার ডান পাশে ব্যারিস্টার কায়সার কামাল কাউন্সিল হিসাবে ছিলেন, আমাদের রুহুল কুদ্দুস কাজল ছিলেন, আরও আইনজীবীরা আমাদের সাথে ছিলেন।
লার্নেড কাউন্সিল
এখানে আমাদের আজকে যে হিয়ারিংটা হয়েছে সেখানে দুটো মামলা একসাথে হিয়ারিং হয়েছে, একটা হয়েছে আমাদেরটা
আর জামাত ইসলাম
এবং জামাতে ইসলামেরটা। আমি যেহেতু
বৌদ্ধ মামলার সিনিয়র কাউন্সিল,
এই বোধ মামলার সিনিয়র কাউন্সিল হিসাবে উপস্থিত ছিলাম, ওই মামলারও সিনিয়র কাউন্সিল হিসেবে উপস্থিত ছিলাম, সেই কারণে আমি জাজমেন্টটা পড়তে দিয়েছিলাম একজন আইনজীবী, আমাদের একজন জুনিয়র ফ্রেন্ডকে, তিনি জাজমেন্টটি পড়েছে। জাজমেন্ট পড়ার পরে
আমাদের সাবমিশন
লিগ্যাল আর্গুমেন্ট আমি করেছি। আমি আদালতকে বলেছি, মাননীয় আদালত,
এটাই আসল।
এই জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই, যেহেতু আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই, কাজে এই জাজমেন্ট লিভ দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
Yes.
আদালত জিজ্ঞাসা করেছেন কি কি কারণে, আমি বলছি এই জাজমেন্টে আপনাদের রুলস, অ্যাপেলেট ডিভিশনের rules ten one and two violate করেছে,
Yes.
কিভাবে ভায়োলেট করেছে সেটা আমরা এক্সপ্লেইন করেছি। কারণ প্রথম জাজমেন্ট দেওয়ার পরে
ষোলো মাস পরে
আর এটা চেঞ্জ করার করতে হলে পরে রিভিউ করতে হয় অথবা পার্টিকে অবহিত করতে হয়, এই ক্ষেত্রে কিছুই করা হয় না।
আবার বসাতে হবে।
তারপরে সেকেন্ড কথা বলেছি যে এই জাজমেন্টের পরেই অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে সংবিধান, সেটাও বেআইনি। প্রাথমিক জাজমেন্টের পরে সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে, এটাও বেআইনি। সেটার উপরে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট, সেটা চ্যালেঞ্জ হয়েছে, এটা রুহুল কুদ্দুস কাজলও বলেছে, আমরাও বলেছি। থার্ড কথা বলেছি, জনাব খায়রুল হক সতেরোই মে রিটায়ারমেন্টে গিয়েছে। রিটায়ারমেন্টে যাওয়ার পরে কোনো জাজের ওথ আর থাকে না, শপথ থাকে না, অর্থাৎ সতেরোই মে তার শপথ চলে গিয়েছে।
Yes.
এই শপথ চলে যাওয়া অবস্থায় কোনো জাজমেন্ট তিনি লিখতেও পারেন না, দিতেও পারেন না। তারপরে সেটার সাপোর্টিংয়ে বলেছে, আদালত জানতে চেয়েছে এটার সাপোর্টিংয়ে কি আছে। আমরা সেখানে বলেছি যে সিক্সটিন ডিএলআর এ একটা জাজমেন্ট আছে অ্যাপেলেট ডিভিশনের, সেটা আজ পর্যন্ত সেটা ওভাররুল হয় নাই, এবং সেই জাজমেন্টটা দিয়েছিলেন একদম ঐতিহাসিক চিফ জাস্টিস, যার নাম হয়েছে লর্ড কর্নেলিয়াস, এবং আরও চারজন জাজ সেখানে উপস্থিত ছিলেন। এখানে কনক্লুশনটা ছিল, a judge after his retirement he cannot write and sign the judgment. If he write and sign the judgment in the eye of law, that there is no judgment, that is not the judgment.
There is no judgment.
Since this was the decision of the apex court of this country, সেই ক্ষেত্রে যেটা আজ পর্যন্তই হয় নাই, সেই কারণে আপনাদের লিভ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না।
Overrule হয়নি,
আমরা মনে করি এই জাজমেন্টটা যেহেতু কোনো জাজমেন্টই না, সেই জন্য এটাকে আউটরাইট ডিসপোজ অফ করে আপনারা খারিজ করে দিতে পারেন, সেটা সেট করে দিতে পারেন, আমাদের রিভিউটা অ্যালাউ করতে পারেন।
সেটা সেট করে দেওয়া।
স্যার, এলাহাবাদ হাইকোর্টের রায়টাকে নিয়ে কি বলেছেন?
সেটা নিয়ে বলেছি যে সিক্সটিন ডিএলআর এ এত পৃষ্ঠাও বলে দিয়েছি, এবং বলেছি যে ওখানে লর্ড কর্নেলিয়াস তার জাজমেন্টে তিনি ওপিনিয়ন দিয়ে বলেছেন যে এ জাজ, এটা ডিটেল ডিসকাস বলেছেন যে জাজ রিটায়ার করলে পরে তার কোনো ওথ থাকে না, ওথ না থাকলে he can not write and sign the judgment.
লর্ড কর্নওয়ালিসের কর্নওয়ালিস
সেই ক্ষেত্রে যেহেতু খায়রুল হক এই জাজমেন্ট যখন সই করলেন এবং লিখলেন তার রিটায়ারমেন্টের ষোলো মাস পরে, এবং সেই জন্য বলেছি ওই জাজমেন্টকে উল্লেখ করে, এবং ওখানে প্রথমেই বলা আছে অ্যানোটেশনের মধ্যে, সেটাকে আমরা পড়ে শুনিয়েছি যে a judge after cannot write and sign the judgment after his retirement.
ষোলো মাস পর cannot and sign after
If he write and sign the judgment, that is not the judgment in the eye of.
in the eye of.